সকালবেলা যদি ঘুম থেকে উঠে দেখি গরম ভাতের সাথে এরকম ভর্তার মেলা, তাহলে তো সকালের নাস্তাটাই জমে যাবে, খেতেও অসাধারণ হবে। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি বেগুন ভর্তা তৈরি করব।
এখানে আমি একটি বড় সাইজের বেগুনকে গোল গোল করে কেটে ধুয়ে নিয়েছি। এখন লবণ মাখিয়ে নেব। আমার লবণ মাখানো হয়ে গেছে। এখন চুলার মধ্যে চলে যাব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, অল্প পরিমাণ তেল দিয়ে সবগুলো পিস আমি ভালো করে ভেজে নেব, একদম পুরা পুরা করে। ভর্তা অনেকভাবেই তৈরি করা যায়, সিদ্ধ করেও তৈরি করা যাবে, পোড়া দিয়েও তৈরি করা যাবে, কিন্তু আমি চুলার মধ্যে ভেজে নেব, তাহলে পোড়া পোড়া গন্ধটা খুব বেশি একটা থাকবে না। এরকমভাবেই ভাজতে হবে যেন পোড়া পোড়া হয় এরকম। এখন আমি উল্টে পাল্টে দেব বেগুনের পিসগুলোকে। একবারে মোটাও করা যাবে না পিসগুলো, পাতলাও করা যাবে না, এরকম সাইজের করে কেটে নিতে হবে। সকালবেলা যে কোনো ভর্তাই খেতে অসাধারণ লাগে গরম ভাতের সাথে। সবার কাছে মনে হয় ভর্তা অনেক প্রিয় সকালের নাস্তার সাথে। আমি উল্টে পাল্টে সুন্দরভাবে বেগুনগুলোকে ভেজে নেব। আমার বেগুনগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নেব। এখন একই কড়াইয়ের মধ্যে আমি মরিচগুলো ভালো করে ভেজে নেব। মরিচ ভাজার জন্য মরিচ দিয়ে দিয়েছি। এখন অল্প পরিমাণ তেল আর লবণ দিয়ে দিব, যাতে করে মরিচগুলো মচমচে থাকে। মরিচগুলো আমার ভাজা প্রায় হয়ে গেছে, দেখেন। উল্টে পাল্টে নেড়ে চেড়ে মরিচগুলো ভেজে নিতে হবে। এখন একই কড়াইয়ের মধ্যে আমি পেঁয়াজগুলোও ভেজে নেব। উল্টে পাল্টে আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে মরিচ আর পেঁয়াজ একটু লবণ দিয়ে ভালো করে ভেঙে নেব। এখানে এক্সট্রা আর কোনো লবণ ব্যবহার করতে হবে না, কারণ আমি মরিচ ভাজার সময় লবণ দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজ মরিচ আমার একত্রে মেশানো হয়ে গেছে। এখন চলে যাব বেগুনের কাছে। এই যে বেগুন, এই বেগুনগুলোর উপরে আমি মরিচ আর পেঁয়াজগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে মেখে নেব। আর উপরে দিয়ে দিব খাঁটি সরিষার তেল। এখানে আমি আচারের তেল দিয়েছি, এজন্য ভর্তা খেতে অসাধারণ হয়েছিল। আপনারা খাঁটি সরিষার তেল দিয়ে দিবেন, যে কোনো ভর্তার সাথেই খেতে ভালো লাগে অনেক। ভর্তার স্বাদকে দ্বিগুণ বাড়িয়ে দেয় সরিষার তেল। এখন আমি ভালো করে মেখে নেব। আমার মাখা জাখা সুন্দরভাবেই হয়ে গেছে, দেখেন। এই যে তৈরি করে ফেললাম আমি বেগুনের ভর্তা। আরও অনেক রকমের ভর্তাই তৈরি করেছিলাম আগে, যেহেতু তৈরি করেছি ভিডিও দেওয়া আছে, তাই এই ভর্তাগুলোর ভিডিও আমি দেইনি, আমি শুধু বেগুন ভর্তার ভিডিওই দিলাম। এই যে বাকি সব ভর্তাগুলো। আজ এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।